৫৯ লক্ষের কাছাকাছি নাম সরাসরি বাদ চলে গেছে। বিএলওরা যাদেরকে চিহ্নিত করেছিল চারটে ক্যাটাগরিতে, ডেড, শিফটেড, ডুপ্লিকেট এবং ফেক ভোটার আর কি, বা ভুল তথ্য দেওয়ার জন্য, তো আনট্রেসেবল যাদেরকে বলা হয় আর কি। তো সেই তালিকাটা ইতিমধ্যে দেখা গেছে। আশা করি কালকে সকালের মধ্যেই বেরিয়ে যাবে। যারা হিয়ারিংয়ে ডাক পাচ্ছে তাদের কাছে বিএলওদেরকে নোটিশটা পৌঁছে দিতে হবে এবং হিয়ারিং যখন শুরু হবে সেখানে যারা ভুল তথ্য দিয়েছে, বিশেষ করে নিজেদের প্রোজেনিকে ব্যবহার করে, মানে নিজের প্রোজেনি না অন্যের প্রোজেনিকে ব্যবহার করে নিজেদের বলে দাবি করে, বা যারা অনেকে ফর্ম নিজেরা নেননি, স্থানীয় নেতারা ফর্মটা নিয়ে ফিল আপ করে দিয়েছে, তাদের ব্যাপারটা কীভাবে নির্বাচন কমিশন সমাধান করে সে ব্যাপারে আমরা তো শনিবার দিন ডেপুটেশন দিয়েছি।
প্রথম দিন থেকে যে জিনিসটা আমরা দেখছি, SIR প্রসেস শুরু হওয়ার আগে থেকেই শুভেন্দু অধিকারীরা যে 2 কোটি 2 কোটি 2 কোটি বলে এসছে না, নির্বাচন কমিশনার শুভেন্দু অধিকারীদের সুপারি গ্রহণ করে সেই 2 কোটি টার্গেট।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। BLO ঐক্যমঞ্চের দাবি আপনারা শুনলেন, তারা বলছেন যে প্রায় ৫৯ লক্ষের নাম বাদ যেতে চলেছে। আগামীকাল অর্থাৎ ১৬ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, আর সেই তালিকায় অন্তত প্রায় ৫৯ লক্ষের নাম বাদ যাবে, যার মধ্যে মৃত ভোটার, ভুয়ো ভোটার, পার্মানেন্টলি শিফটেড ভোটার রয়েছে। BLO ঐক্যমঞ্চ এমনটাই দাবি করেছে, আর এখনই অ্যাপে নাকি দেখা যাচ্ছে এমনটা তারা দাবি করেছেন।
কালকে বোঝা যাবে সংখ্যা বেরো, এখনই আর গল্প করে লাভ কি। আমি আপনার সঙ্গে 14ই ফেব্রুয়ারি কথা বলবো। 14ই ফেব্রুয়ারি 2026 কথা হবে, কালকে কথা হবে না। এখন তো সবার সবে সকাল, ব্রেকফাস্ট হবে কালকে, লাঞ্চ হবে, তারপরে চা খাবে বিকালে, তারপর ডিনার হবে, তারপর তো 14 ফেব্রুয়ারি কমপ্লিট। ওয়েবকাস্টিং ক্যামেরা না থাকলে সুষ্ঠুভাবে হতে পারে না, অন্তত সব ব্লকে হবে না। এখানে করে নেব, এখানে করতে এলে চামড়া তুলে দেবে পাবলিক, অন্য জায়গায় পারবে না, মারপিট করবে, কুচবিহারে করবে, সাউথ 24 পরগনা করবে।
আগামীকাল অর্থাৎ ১৬ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা সামনে আসার কথা, আর ইতিমধ্যেই BLO ঐক্যমঞ্চের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে অন্তত ৫৯ লক্ষের নাম বাদ যেতে চলেছে, প্রায় ৫৯ লক্ষের নাম বাদ যেতে চলেছে, যার মধ্যে মৃত ভোটার, ভুয়ো ভোটার, পার্মানেন্টলি শিফটেড ভোটার রয়েছে। প্রায় ৫৯ লক্ষের নাম বাদ যেতে চলেছে এমনটাই BLO ঐক্যমঞ্চের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। অ্যাপে খসড়া ভোটার তালিকা দেখা যাচ্ছে এমনটাই তারা দাবি করেছেন। সরাসরি আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, আমরা জানি আগামীকাল খসড়া ভোটার তালিকা সামনে আসতে চলেছে, তার আগে BLO ঐক্যমঞ্চ কি দাবি করছে যে এখনো পর্যন্ত বাদের সংখ্যা প্রায় ৫৯ লাখ?
দেখো, জানিয়ে রাখি, নির্বাচন কমিশনও জানিয়েছিল, কারণ যেহেতু একদম 16ই ডিসেম্বর কালকে যেমন খসড়া ভোটার তালিকা বেরোচ্ছে এবং ঠিকই 59 লাখ, প্রায় 59 লাখের মতনই বাদের তালিকায়, তার মধ্যে কিন্তু রয়েছে মৃত ভোটার রয়েছে, ডুপ্লিকেট যাদের ভোটার কার্ড রয়েছে সেরকমটা রয়েছে। অন্যদিকে জানিয়ে রাখি যে স্থানান্তরিত রয়েছেন সেরকম ভোটার রয়েছে এবং অবশ্যই এমনও রয়েছে যারা অ্যাবসেন্টি ভোটার, এরকম কিন্তু প্রায় 59 লাখ, সেটা কমিশনের তরফ থেকেই বলা হয়েছিল। এবং অন্যদিকে জানিয়ে রাখি, এখন কিন্তু সমস্ত প্রিন্টিংয়ের কাজ চলছে, কালকে একদম ফার্স্ট আওয়ারে এই অনলাইনেই কিন্তু দেখা যাবে এমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে BLO ঐক্যমঞ্চ থেকে দাবি করা হয়েছে যে সমস্ত যে BLO অ্যাপ রয়েছে সেখানে কিন্তু খসড়া ভোটার তালিকা অর্থাৎ বুথ ওয়াইজ কিন্তু তারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কতগুলো ভোটার রয়েছে এবং কতজনের নাম বাদ যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু তারা বুথ ওয়াইজ দেখতে পাচ্ছেন, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। অন্যদিকে জানিয়ে রাখি, যেহেতু কালকেই খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে, সেক্ষেত্রে কিন্তু voters.eci.gov.in যেমন এই ওয়েবসাইটের মাধ্যমে সকলে দেখতে পারবেন, ইসিআই নেটের মাধ্যমে দেখতে পারবেন, বিএলওকে জিজ্ঞাসা করার পর বিএলওর মাধ্যমে জানতে পারবেন এবং তারপর এটাও ঠিক সমস্ত রাজনৈতিক দলকে কিন্তু দেওয়া হবে, একেবারে সফট কপি দেওয়া হবে একদম সিও দপ্তর থেকে এবং জেলা থেকে দেওয়া হবে, হার্ড কপি দেওয়া হবে। এবং এরপরই কালকেই যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে সেক্ষেত্রেই বোঝা যাবে যে কতজনকে প্রায় হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। কিন্তু এর আগে যেমন দেখা গিয়েছিল যে প্রায় 1 কোটি প্রায় 70 লাখের মতো এরকম মানে সংখ্যা আসছিল সামনে, তবে এখন নির্বাচন কমিশন বলছে যতক্ষণ না পর্যন্ত খসড়া ভোটার তালিকা প্রকাশ পাচ্ছে, একদম অফিসিয়ালি প্রকাশ পাচ্ছে, সেটা এখন এই মুহূর্তে কমিশন আর কোনো তথ্য দিচ্ছে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেহেতু কালকে ফার্স্ট আওয়ারেই কিন্তু কালকে একদম প্রকাশ পেয়ে যাবে খসড়া ভোটার তালিকা এবং তারপরেই হিয়ারিংয়ের বিষয়টা আসবে। হিয়ারিংয়ের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যারা আনম্যাপ, অর্থাৎ যাদের 2002-এর সাথে কোনো ম্যাপিং হয়নি, সেলফ ম্যাপিং হয়নি বা প্রোজেনি ম্যাপিং হয়নি, তাদের তো এরকম সংখ্যা দুদিন আগেই কিন্তু কমিশন জানিয়েছিল প্রায় 30 লক্ষের মতো, সেক্ষেত্রে তাদের তো হিয়ারিংয়ে ডাকা হবেই। অন্যদিকে ইআরও যদি মনে করে কোনো তথ্য দেখে কোনো ভোটারের, সেক্ষেত্রে তাকেও ডাকতে পারে। তবে এটা ঠিক বিএলওরা ডোর টু ডোর যাবেন, তারা যখনই একদম তাদের কাছে তথ্য আসবে এবং যে ভোটারকে ডাকা হবে হিয়ারিংয়ে সেরকমটাই কিন্তু জানানো হচ্ছে নির্বাচন কমিশন থেকে। তবে এটা ঠিক হিয়ারিং চলবে, হিয়ারিংয়ের সময় কিন্তু কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া হবে না, এমনটাই কিন্তু বারবার বলে আসছে নির্বাচন কমিশন। তবে অবৈধ ভোটার কিন্তু কোনোভাবেই এইটা সংযোজিত হবে না, এটা এরকমটাও কিন্তু বলেছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত বিষয়টাই কিন্তু এখন নির্বাচন কমিশন কালকে যেহেতু খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে সেটার উপরেই তার এখন কাজ চলছে।
হ্যাঁ,
ইসিআই থেকে এই পুরো সমস্ত কিছু আসবে, তথ্য আপলোডিংয়ের কাজ চলছে এবং এরপরে ডাউনলোডও চলছে এবং ইসিআই থেকেই কিন্তু এই তথ্য আসবে। অবশ্যই এটা ঠিক প্রায় সন্ধ্যে পর্যন্ত কিন্তু।
একেবারে, অর্থাৎ BLO ঐক্যমঞ্চের তরফ থেকে দাবি করা হচ্ছে খসড়া ভোটার তালিকা প্রকাশ্যে আসার বেশ কয়েক ঘন্টা আগেই যে প্রায় ৫৯ লক্ষের নাম বাদ যেতে চলেছে। রুমা, ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।